শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। মঙ্গলঘটের পাঁচালী। জয় জয় গুরুদেব সর্বদেব সার, যাহার কৃপাতে তরি এ ভব সংসার। গুরুরূপে ভগবান জীবে দেন দীক্ষা, অন্তর্যামী রূপে গুরু পুনঃ দেন শিক্ষা। গুরু কৃপা হইলে হয় অসাধ্য সাধন, গুরু বহির্মুখ জানা বৃথাই জীবন। সাধন ভজন মোর নাহিক সম্বল, নিদানে বিধান তুমি দুর্বলেরও বল। এ পাঁচালী লিখি আমি তোমারে স্মরিয়া, হৃদি মনেও তুমি থাকো বসিয়া। মঙ্গলঘটের কথা শুনো দিয়া মন, যাহার শ্রবণে শুভ হয় সর্বক্ষণ। যে কারণে গুরুদেব কইলা প্রবর্তন, ভালো করি বুঝো তাহা করিয়া চিন্তন। দীক্ষা নিলে গুরু হয় ঘরেরও একজন, তার জন্য খাদ্যবস্তু সদা প্রয়োজন। যেভাবে যেটুকু পারো সেবা করো তার, তার দেওয়া ঘট সেবা করো অনিবার। মঙ্গল ঘটের কথা শ্রীগুরু দয়াল শ্রীমুখে যা বলেছেন সত্য সর্বকাল। বাঁচে জীব প্রাণবায়ু করিয়া আশ্রয়, প্রাণ গেলে কেহ আর বাঁচিয়া না রয়। সেই মতো গৃহস্থেরে করিয়া আশ্রয়, ব্রহ্মচারী বানপ্রস্থী ভিক্ষু বেঁচে রয়। সেই হেতু গৃহাশ্রম সকলের শ্রেষ্ঠ, কর্তব্যের দিক হতে গৃহী সর্বশ্রেষ্ঠ। ঋষিগণ, পিতৃগণ আর দেবগণ, ভূতগণ, অতিথি, দরিদ্র, নারায়ণ, সকলেই গৃহস্থের নিকট প্রত্যাশী, সেবা করো তাহাদের যদি গৃহবাসী। দেব, ঋষি, পিতৃ, নর, ভূত আদি যত, তৃপ্ত হবে আশীর্বাদ করিবে সতত। পঞ্চযজ্ঞে এই পঞ্চ সেবারও বিধান, পঞ্চযজ্ঞ কারে বলে শুনো মতিমান।